বড় সাফল্য কামারহাটি পৌরসভার, এক ধাক্কায় রাজস্ব বাড়ল 3 গুণ।
2024 থেকে 2025 অর্থবর্ষে কামারহাটি পৌরসভার রাজস্ব আয় প্রায় 10 কোটি। গত বছরে 2023 থেকে 2024 অর্থবর্ষে পৌরসভার আয় হয়েছিল প্রায় 7 কোটি, অর্থাৎ যা গত বছরের তুলনায় 3 গুণ বেশি, যা নিঃসন্দেহে বড় সাফল্য বলা যেতে পারে। যে কোনো পৌরসভা পরিচালনা করতে অর্থের প্রয়োজন, সে অর্থের প্রধান মাধ্যম হচ্ছে কর বা রাজস্ব আদায়ের। আর সেই রাজস্ব আদায়ের এবার বড় সাফল্য পেল কামারহাটি পৌরসভা, এমনই জানালেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা।
প্রথমে বলি যে আমাদের কামারহাটি পৌরসভা, আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সকলকেই বলেন যে সংসার চালাতে গেলে পরে, অর্থাৎ পৌরসভা চালাতে গেলে পরে পয়সা দরকার, অর্থ দরকার। সেক্ষেত্রে অর্থ দরকারের ক্ষেত্রে আমাদের যেসব জায়গায় অর্থ সংগ্রহ করার জায়গাগুলো রয়েছে সেই সব দিকে আমাদের ভীষণভাবেই আমরা কি বলবো উদ্যোগ নিয়েছি। আমাদের আয় বাড়াতে গিয়ে আমরা এমন করেছি যে, যেমন ধরুন আপনারা প্রথম দিন থেকেই জানেন যে কামারহাটি পৌরসভা আগে জলকর নেওয়া হতো, সেই জলকরটা কিন্তু আমরা 2014 থেকে আমাদের বোর্ড আসার পরে আমরা জলকর এক টাকাও নেইনি, কিন্তু তাতে আমাদের প্রায় 2.5 কোটি টাকা আমাদের বছরে আমরা লস করেছি। কিন্তু লস করলেও তখন আমরা বলেছিলাম যে আমরা সেটা অন্যভাবে আমরা সংগ্রহ করব, কিন্তু মানুষের থেকে জল, যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় পরিশ্রুত জল, যে তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না তখনও তিনি এটা বিরোধিতা করে এসেছিলেন যে মানুষকে জল খাইয়ে, খাওয়ার জল খাইয়ে কোনোরকম আমরা পয়সা নেওয়া উচিত নয়। তো আমরা 14-তে যখন এসে 14 সালেই আমরা সেই জলকর থেকে মুক্তি দেওয়া হয়েছে, আমরা জলকর নেব না। কিন্তু পাশাপাশি আমরা আরও কিছু জিনিস রয়েছে যেখান থেকে আমরা এই করতে পারি। সেই ক্ষেত্রে এবার আমরা একটা বড় অ্যাচিভ করতে পেরেছি। যেমন ধরুন আমরা 2023-24 অর্থবর্ষে সেখানে আমরা কি করব যে 4.18% ইমপ্রুভমেন্ট করতে পেরেছিলাম মাত্র। কিন্তু তারপরে সকলে ঝাঁপিয়ে পড়ে আমরা প্রমাণ করতে পেরেছি যদি আমরা কাজ করি সবাই মিলে তাহলে আমরা অনেক বেশি করতে পারি। অর্থবর্ষ 2024 আর 25 তাতে আমরা সেই 31.83% পেয়েছি। তো সেই কারণে বলবি যে 4.18% আর 7 কোটি থেকে 9 কোটি টাকায় আমরা 10.5 কোটি টাকায় আমরা আয় করেছি।
Bureau report, news Banga time.